আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
যেহেতু বাংলা তৃণমূলের উন্নয়নটা বেশি, যেহেতু তেরো চোদ্দো বছর বাংলা যা করেছে দিদি বহুত কিছু করেছে, এই পাঁচ বছর আপনারা দিদি কিছু পেয়েছেন?
পেয়েছি বলতে ওই তো ওইগুলো খালি লক্ষ্মী
জোরে বলে।
জোরে বলবে, জোরে।
ভাণ্ডার পেয়েছি।
হ্যাঁ
লক্ষ্মী ভাণ্ডার,
লক্ষ্মী ভাণ্ডারটা পাই। আমার শ্বশুর কোনো কিছু পাই না।
হ্যাঁ,
আমার শ্বশুর পাওয়ার মতন কিন্তু কিছু পাই না।
বেকার ভাতা, আমার শ্বশুর কোথায়?
না, আমার শ্বশুর ও বাড়িতে।
কিছু পাও না, কিছু দেয় না।
না।
হ্যাঁ, আমি দেখ ডাক করা।
তার মানে খালি তুমি লক্ষ্মী ভাণ্ডার পাও হাজার টাকা করে।
হুম।
তো কত বছর হলো তোমার লক্ষ্মী ভাণ্ডার করা?
হুম। এই এক বছর।
এক বছর। আর বাকি যে যে পাঁচশো টাকা করে দিয়েছো, তো টোটাল এক বছর হলো, তাই তো?
হ্যাঁ।
পাঁচশো বরাবর পাচ্ছ তো? কিছু অভিযোগ আছে আপনাদের পাওয়ার? ঘর?
ঘর তো দেয়নি, ঘর তো
হ্যাঁ,
হ্যাঁ, দেয়নি।
অনেকবার ফটো তুলে নিয়ে গেছে, দেয়নি।
এটা আপনাদের ঘর?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা।
হ্যাঁ, এই
এটা আপনাদের ঘর? চলো,
হ্যাঁ।
হুম, হ্যাঁ, এই
আপনাদের ঘরের এরকম অবস্থা,
হ্যাঁ,
অবস্থা।
এরা কেউ ভিডিও ফটো করে নিয়ে যায়নি?
না, নিয়ে গেছে কিন্তু কোনো কিছুই করেনি।
ও
কি বলছে?
দেবে দেবে বলছে, কয় কিছু এখনো ব্যবস্থা করে।
কি দিদির দিদি দিদির তো উন্নয়নটা বেশি, এরকম অবস্থা বাড়ির। আর এটা কি, এটা রাস্তা আপনাদের?
হ্যাঁ।
হ্যাঁ, এটা রাস্তা, ঢালাই রাস্তা।
ওটা তো ওই রাস্তাটা সরকার করে দিয়েছে তো রাস্তাটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আর এখানটায় এ কোনো রাস্তাটা হয়নি।
না।
বর্ষাকালে অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, অসুবিধে তো হয়।
তা আপনার কি অভিযোগ কি আছে আপনাদের?
অভিযোগ তো অনেক কিছু আছে, কিন্তু দেয়নি তো কিচ্ছু।
তো অভিযোগটা বলেন, কি কি দরকার বলেন, অভিযোগটা কি দরকার বলেন।
বলতে হবে তো, বলো না, মিডিয়ার কাছে বলো না।